দিচ্ছে যে আমি মাসে নাকি ৫০ লাখ টাকা কামাই। আপনি নাকি রাতেই মানুষকে টেক্সট করেন। তো রাতে করি মানে কি? সেও তো আমাকে রাতেই করে। ১২টা ১টার সময় করলে আমি তো ১২টা ১টাই তাকে রেসপন্স করব। মানে কুকুরের বিড়ালের যে সংগঠন আছে প্রাণীর, সেখানে আমি দান করি। শোনা যায়। আমাকেও বলে আপনার নামে শোনা যায় যে আপনি দুবাইতে শেখদের সঙ্গে থাকেন। এ কি কথাবার্তা? আপনার নামে শোনা যায় আপনার দুবাইতে বাড়ি আছে। তো বাড়ি কই আছে ভাই আমার? আমি জানি না আমার বাড়ি আছে, উনি বানাই দিল। আবার বলে আপনার প্রতি মাসে ৫০ লাখ টাকা নাকি আমি প্রতি মাসে ইনকাম করি। তাতে আমার বিলিয়নিয়ার্স আমি ভাই। আমি এখানে কি করছি? এইটুকু একটা ছোট ফ্ল্যাটে তো আমার থাকা উচিত না আসলে। কেউ কি স্ট্যাটাস দিচ্ছে যে আমি মাসে নাকি ৫০ লাখ টাকা কামাই? When I মানে কি বলে ব্রিফ করেছি, মানে কোথায় বলেছি এই কথাগুলো যে আমি ৫০ লাখ টাকা মাসে ইনকাম করি। ভাই ৫০ লাখ টাকা তো মাসে কোনো বড় বড় বিজনেসম্যান ইনকাম করতে পারে না। আমি কিভাবে করলাম বুঝলাম না বিষয়টা। মানে আমি এত বড়, তাহলে তোমার পার্সোনাল জেটে চড়া উচিত। মানে আমি এমন জায়গায় থাকবো, পার্সোনাল জেট নামবে, ওখান থেকে আমি যাব। আমি তো গাড়ি চড়া আমার উচিত না, তাও লোনের গাড়ি। চায়। সে যখন ২০ সালে আমার একটা প্রোগ্রাম করলো, আমি তখন পাশ করেছি, ডাক্তার হলাম। তখন সে আমাকে কিভাবে ইনসাল্ট করলো আমি তখন বুঝি না, ছোট ছিলাম আরো বেশি। এখন তাও তো অনেক বুঝি, অনেক ভালোই ইয়ে হয়েছে, বাট তখন আমি বুঝতাম না। উনি আমাকে কি সুন্দর ডেকে নিয়ে অপমান করে দিল সুন্দর করে। জিকে শামীম নিয়ে একটা প্রশ্ন ছিল, এটা সবাই জানে যে এটা একটা ব্যাড নিউজ, সবাই জানে যে একটা নায়িকা, ওই যে বললাম কিছু নায়িকা আছে আমাকে দেখতে পারে না তাদের পার্সোনাল প্রবলেমের কারণে। কারণ ওই যে নায়িকাগুলোর যে বয়ফ্রেন্ডরা, ডিরেক্টর বলেন, প্রডিউসার বলেন, তারা আমাকে পছন্দ করে, তারা আমাকে অফার দিয়েছে, বা তারা আমাকে যখন টেক্সট করে উনি দেখেন। তো এরকম প্রবলেম। এক নায়িকা নাকি আমাদের এক সাংবাদিক ছিল রুদ্র মিজান ভাই, সেই ফার্স্ট নিউজটা করেছিলেন। তাকে আমি অনেক জিজ্ঞাসা করার পরে সে আমাকে এই ডায়লগটাই দিয়েছেন যে এক নায়িকা তোমাকে নিয়ে এটা করতে বলেছিল, তাই আমি করেছিলাম। তো তারপরে তাকে আমি আর কোনো লিগ্যাল স্টেপ নেইনি, কারণ সে আমার ভাই। ও কিন্তু এখনো পর্যন্ত এভরি মান্থ বিভিন্ন মানে কুকুরের বিড়ালের যে সংগঠন আছে প্রাণীর, সেখানে আমি দান করি। আমার যে ইনকাম থাকে সেখান থেকে বিভিন্ন দুস্থ মানুষকে আমি দান করে থাকি। এইভাবে আমি তখন কি হলো, প্যান্ডেমিকের টাইমে আমি চেয়েছি সবাইকে সাহায্য করতে। তখন কিন্তু কেউ মাঠে ফার্স্ট নামে নাই, লকডাউন ছিল। আমি কিন্তু প্রথম মাঠে নেমে লকডাউনের ভিতরে আমি কিন্তু কাজ করেছিলাম, আপনার কাছে কিন্তু ফুটেজ আছে। তো এরকম ব্যাপারটা। তারপরে কিন্তু আমি তার শোতে আর যাইও নাই, কিছুই না, তার সাথে আমার কথা ওরকম হতো না। মাঝে মাঝে আমাকে নক করতো, কেমন আছে, আসলে সরি ব্যাপারটা নিয়ে। আমি বলছি, আচ্ছা ফাইন। পরে আমাকে লাস্ট বললো তুমি আসো তোমার আরেকটা প্রোগ্রাম, এই যে কয়দিন আগে, এই বছরই গেল, ৪ বছর পরে তার শোতে আমি আর কিন্তু আবার গিয়েছি। সে বলেছে আমাকে কোনো বাজে প্রশ্ন করবে না। তো লিটারেলি ওরকম বাজে কোনো প্রশ্ন কিন্তু সে করে নাই। কিন্তু যা যা করেছে, যে ফার্স্টে কোশ্চেন করলো কি, আলোচনা করে লাভ নেই। এখন যে দেখেন সমালোচনাগুলো হচ্ছে এবং আলোচনা, আমি মিষ্টি জান্নাত কখনোই এরকম আলোচনায় থাকতে চাই না, মানে আমার ইচ্ছা নাই। আমি চাই ভালো কাজ করব, আমি চাই ভালোভাবে মানে ভালো কিছু কাজ করে নিজেকে লাইমলাইটে রাখবো। এই আলোচনাটা আমি চেয়েছি সবসময় পজিটিভ। কারণ দেখেন।